তোমরা আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা সবাই madhyamik pariksha দিয়েছো, আপ্রাণ চেষ্টা করে দিয়েছো। এবার ভাবছো যে আস্তে আস্তে রেজাল্টের দিন কিন্তু এগিয়ে আসছে। এবার প্রশ্ন হলো, ভীষণ বড় প্রশ্ন, মনের মধ্যে গুড়গুড় করছে যে রেজাল্ট ভালো হবে নাকি রেজাল্ট কেমন হবে, খারাপ হবে। ভেবে দেখো যে কয়েক লক্ষ ছাত্রছাত্রী madhyamik pariksha দেয়, প্রতি বছর দেয়, বছরের পর বছর দেয়। আর আরো একটু হিসেব করো, যদি সারা ভারতবর্ষ জুড়ে তুমি দেখো এরকম মাধ্যমিকেরই মতো বিভিন্ন রাজ্যে বোর্ডের পরীক্ষা আছে, তাহলে তারাও পরীক্ষা দেয়। এরপরে আছে এইচএস, তারাও পরীক্ষা দেয়। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আজকের এই ক্লাসটা বিশেষত তোমাদের জন্যে, যারা ভাবছো যে পরীক্ষা মানে রেজাল্টটা কেমন হবে, কত নাম্বার আমি পাবো। কেউ ভাবছো আমি তো দারুণ পরীক্ষা দিয়েছি, এই নাম্বারটা আমার হতেই হবে। আবার কেউ ভাবছো এ মা পরীক্ষাটা তো ভালো হয়নি, কি হবে কি হবে কি হবে কি হবে, কিচ্ছু হবে না। চলো কেন এই ক্লাসটাতে সেইটা বলবো। দেখো, প্রথম কথা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট যদি খুব ভালো হয়, খুব ভালো হয়, তাহলে সে সেই মুহূর্তে দুনিয়া জিতে গেছো এটা নয়। তেমনি মাধ্যমিকের রেজাল্ট যদি খারাপ হয়, খুব খারাপ হয়, খুব খারাপ হয়, তাহলে তোমার গায়ের থেকে তোমার হাত, পা, চোখ, নাক ইত্যাদি এগুলো বা মানে কি বলবো, এগুলো খসে পড়ে পড়ে যাবে না। কথাটাকে কেউ অন্যভাবে নিও না, আমি এটা বোঝানোর জন্য বলছি যে তাতে কিছুই প্রায় আসে যাবে না। কেন? তার কারণ এটা বোঝো, এটা তো সবে শুরু, সামনে রয়েছে এইচএস, সামনে রয়েছে এইচএস। হ্যাঁ, এটা ঠিক কথা, মানছি যে ইন অর্ডার অফ মেরিট তোমার স্কুলে সাবজেক্ট চুজ করবার ব্যাপারে হয়তো একটু খোঁজাখুঁজি করতে হতে পারে যে কোন স্কুলে তুমি সেই সাবজেক্টটা পাবে, ব্যাস এই পর্যন্ত। কিন্তু তোমার জীবনে যদি লক্ষ্য স্থির রাখো, তাহলে উপায় কিন্তু এই মুহূর্তে দুনিয়াতে প্রচুর আছে। অনলাইন দুনিয়াতে প্রচুর পড়াশুনোর জায়গা আছে। এখন সারা দেশব্যাপী প্রচুর ধরনের পড়াশুনোর ইনস্টিটিউশন আছে, সরকারি ক্ষেত্রেও বহু ধরনের সুযোগ সুবিধা আছে।
এ তো গেল প্রথম অংশ। আর ভালো যার পরীক্ষা হচ্ছে, সে যদি ভেবে ফেলো যে আমার মাথায় একটা মুকুট পরে ফেলেছি, আমি আজ থেকে রাজা, সেটাও কিন্তু ভুল হবে, একদম সমূহ সম্ভাবনা। ওই মনোভাব নিয়ে যদি সামনে এগোও, তাহলে ওই বলে না যে এইচএসে মুখ থুবড়ে পড়ে কেন, না, তুমি কিচ্ছু হয়ে যাওনি, বরং তোমার যে ভালোটা করেছো সেটাকে মানে বহন করে নিয়ে চলো, শান্ত থাকো, উচ্ছ্বাসে ভেসে যেও না। তেমনি যার খারাপ হতে পারে যদি হয়, সে দুঃখের সাগরেও ভেসে যেও না, কোনোটাই হবে না। দেখো, ওয়ার্ল্ড কাপে ফুটবলে আর্জেন্টিনা জিতেছে, ফ্রান্সে হেরেছে, কিন্তু ওই পরিমাণ লড়াই দিয়ে, হুম তিন তিন, এ তিন শূন্য, তারপরে তিন তিন গোলে ড্র হলো, তারপর এক্সট্রা টাইম হলো, হ্যাঁ তারপর টাই ব্রেকার হলো। তাহলে একজন জিতবে, একজন হারবে, কিন্তু তাতে করে আহ মেসি জিতলো, এমবাপে সে হারলো, কিন্তু তার অসাধারণ লড়াই এবং তার কিচ্ছু কি ক্ষতি হয়ে গেল? উল্টো দিক থেকে ভাবো না, এই ওয়ার্ল্ড কাপ ফাইনালে আমাদের দেশে ক্রিকেটে আমরা তো হেরে গেলাম ইন্ডিয়া, কি হয়েছে? হ্যাঁ, প্রাথমিক দুঃখ লাগতে পারে যে আমি এতটা চেষ্টা করেছিলাম, এটা একদম অস্বীকার করবার জায়গা নেই, আমি এতটা চেষ্টা করেছিলাম, আমার সেই অনুযায়ী পারলাম না। চেষ্টাটা আসল, সাহসিকতার সঙ্গে চেষ্টা করেছো, এটাই আসল। আর এই চেষ্টা যদি তুমি ধরে রাখতে পারো, তাহলে সামনের দিনে, আজকে যদি রেজাল্ট খারাপও হয়, ভীষণ খারাপ হয় ধরে নিলাম, আগামী দিনে চূড়ান্ত সফল হবে, তুমিই হবে। আমি এই ক্লাসটার পরবর্তী অংশে দেখাবো যে মাধ্যমিক মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করাটা অবশ্যই কৃতিত্বের, সেই চেষ্টা করে পাওয়াটা অবশ্যই কৃতিত্বের, কিন্তু সেখান থেকে সেটাকে আমি আগের ক্লাসও বলেছি, ওই সাফল্যটাকে ধরে রাখাটা কিন্তু খুব কঠিন। আনন্দ উচ্ছ্বাসে ভেসে যেও না, আর যে যদি খারাপ রেজাল্ট আসে তাহলে হতাশ হয়ে ওই দুঃখের সাগরে ডুবে যেও না, বরং প্রতিজ্ঞা করো বহু মানুষ তো আছে, এটা ভেবে দেখো তো যে তারা অনেক সময় বহু মানুষের জীবনে madhyamik pariksha দেওয়ারই সুযোগ ঘটে না নানান বিপদ আপদের কারণে। তারা কি হাল ছেড়ে দেয় জীবনটায়? না। এই ক্লাসটার পরের অংশে আমি সেটা দেখাবো। আর একটা কথা মাথায় রাখো, সেটা হচ্ছে এই madhyamik এইচএস তোমরা যারা দিচ্ছ, যাদের রেজাল্ট বেরোবে তাদের জন্য বলছি, কেউ এক ফোঁটা চোখের জল ফেলবে না। তার কারণ কি? সামনে কি আছে জানো? সামনে যত কম্পিটিটিভ এক্সাম আছে সব তো হবে mcq তে ম্যাক্সিমামটা। আরো আরো বড় বড় এক্সাম আছে তোমার ইউপিএসসি টেসসি এই সমস্তগুলো আছে, neet জেই এগুলো mcq তে হয়। এবং এখানে তুমি ওই পরীক্ষাটাতে তুমি যা মানে মার্কস পাবে সেটাতেই তুমি চান্স পাবে। তখন তোমার এই মাধ্যমিকের মার্কস দেখা হবে না। হ্যাঁ, এইচএস এ একটা মার্কস দেখা হবে যে এই পরিমাণ মার্কস পেলে তবে তুমি ওই পরীক্ষাটায় বসতে পারবে। দেন তুমি চেষ্টা করবে এইচএস এ সেই পরিমাণ মার্কস রাখবার, যাতে তুমি ওই পরীক্ষাগুলো বসতে পারো। অবশ্যই চাকরির ক্ষেত্রে তোমার মার্কসের ব্যাপার ঘটে। কি ঘটে? প্রথম কথা হচ্ছে তোমার যে সমস্ত তোমার হচ্ছে ইয়ে আছে, কম্পিটিটিভ এক্সামগুলো আছে, সেই এক্সামগুলোতে ধরো neet আছে, হুম, এইচএস এর পরে জেই আছে, এগুলো তো মাধ্যমিকের মার্কস দেখে হয় না। এগুলো সায়েন্স স্ট্রিমের কথা বলছি, তেমনি আর্টস স্ট্রিমে, তোমার কমার্স স্ট্রিমে প্রচুর প্রচুর এই ধরনের বিভিন্ন রকম এক্সাম আছে। চাকরির পরীক্ষা যখন দিতে যাবে, এইটা বলতে চাইছিলাম যে চাকরির পরীক্ষা দিতে যাবে যখন, ধরো তুমি ব্যাংক হোক, পোস্ট অফিস হোক, আরো আরো বিভিন্ন ধরনের ধরনের ডব্লিউবিসিএস এটা সেটা যে সমস্ত পরীক্ষাগুলো আছে, হুম, সেই সমস্ত পরীক্ষাগুলোতে আলাদা পরীক্ষা হবে সেখানে। আচ্ছা ধরা গেল সেখানে তোমার মাধ্যমিকের মার্কস একটু কম আছে, মানে তাদের যে মাধ্যমিকের জন্য বরাদ্দ দশ নম্বর, সেখানে ধরা যাক তুমি পাঁচ পেলে, তোমার মাধ্যমিকের মার্কসটা খারাপ বলে তুমি পাঁচ পেলে, হ্যাঁ, ওদিকে এইচএস এর মার্কস, এইচএস এর মার্কস একাডেমিক মার্কসটা তো পুরো দেখা হবে। এইচএস যদি যদি তুমি ভালো করতে পারো, সেই এইচএস এর দশের মধ্যে, কালিটা শুকনো আছে একটু তোমাদের দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, জানি না আমি অন্য কালি দিয়ে দেখাচ্ছি, এইচএস এ দশের মধ্যে হয়তো তুমি নয় পেলে কি আট পেলে, তাহলে আর সর্বোপরি যে পরীক্ষাটা, যে চাকরির পরীক্ষাটা দিচ্ছ সেটা ধরো টোটালে হয়েছে তোমার একশো নম্বরের পরীক্ষা হয়েছে, সেখানে যদি তুমি ভালো করে দাও, সেখানে তুমি আশি পেয়ে সবার ওপরে কি নব্বই পেয়ে সবার ওপরে চলে গেছো, তখন তো এই মাধ্যমিকের মার্কস কত তলায় পড়ে থাকবে। হ্যাঁ কি মাধ্যমিক পরীক্ষায় চেষ্টা করেছো, একটাও কোনো খারাপ খবর যেন না পাই। হতাশ হবে না, যেটা পেয়েছো সেটাকে আনন্দ সহকারে স্বীকার করে নেবে। আর আবার বলছি, দেখবে, চলো স্ক্রিনে চলো, দেখাচ্ছি যে মাধ্যমিকের রেজাল্টের ওপর মানে সেই সমস্ত মানুষগুলো সেই সমস্ত মানুষগুলো দেখলে অবাক হয়ে যাবে তারা কি করেছে। হ্যাঁ, এই চেষ্টা ভালো করে করতে হবে। আর সাবজেক্ট চুজের ব্যাপারে ডিটেল ভিডিও নিয়েছি আমি, হুম ডিটেল ক্লাস নিয়েছি, সেই ক্লাসটা অতি অবশ্যই দেখো। সাবজেক্ট চুজ করবার ক্ষেত্রে খুব সতর্ক থেকো, এটা কিন্তু একটা বড় ব্যাপার। খুব ভালো রেজাল্ট করেছো মাধ্যমিকে, এইচএস এর সাবজেক্ট কম্বিনেশন হয়তো ভুল করে ফেলেছো, যেটা পারো না সেটাকে হয়তো টান মানে ভুল করে নিয়ে ফেলেছো, এই জায়গাটা সতর্ক থাকো। কিভাবে সেটাকে বাঁচতে হবে তার উপরে একটা ডিটেল ক্লাস নিয়েছি, সেই ক্লাসটা ইমিডিয়েট দেখে নাও, ঠিক আছে? আর তোমাদের তো বই দিয়ে দিয়েছি বাবু, হ্যাঁ, তোমরা যে ওই এনসিইআরটির সমস্ত বই দিয়ে দিয়েছি, সেই বইগুলোতে তো তুমি একটা আভাস পাবে যে আমি এই সাবজেক্টটা পারবো কি পারবো না। সেই বইগুলো ডাউনলোড করে একটু দেখে নাও, তোমার যে সাবজেক্ট নিতে ইচ্ছা হচ্ছে সেটা আদৌ তুমি পড়ে সামনে এইচএসটা পারবে কিনা, ঠিক আছে? তাহলে এই এতগুলো পরামর্শ তোমাদেরকে দিলাম, আর এই পরামর্শগুলো মাথায় রাখো, হতাশ কিছুতেই হবে না। যদি মনে করো যে হ্যাঁ আমার খারাপ হতে পারে, হিসাব করো বাড়িতে বসে যে আমার এতটা নাম্বার আসতে পারে, সেই অনুযায়ী সামনেরটাকে কেরিয়ারটাকে প্ল্যান করো, ঠিক আছে? আর ওই যেটা বললাম, এই ক্লাসে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা চলো স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি যে বহু বহু কৃতি মানুষ তারা মাধ্যমিকের পর কি করেছে, ঠিক আছে? চলো একটু স্ক্রিনে গিয়ে খুলে ওটা দেখাই।
একটাই কথা তোমাদেরকে বলবার দেখাবার যে এবার যে জিনিসগুলো তোমাদেরকে দেখাতে চলেছি সেগুলো তো আশা করি মিথ্যা নয় যে আমি এতক্ষণ মুখে তোমাদের শুধুমাত্র মোটিভেশন দেওয়ার জন্য যে কথাগুলো বলে গেলাম, আরে সেগুলোর বাস্তব ফলটাও তো দেখো, আশা করি বুঝতে পারবে। দেখো তো এদের চিনতে পারো না, হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট কেমন হবে কেমন হবে করে মাথা খারাপ করছো, খারাপ হবে না ভালো হবে করে, দেখো এদের কি হচ্ছে। এনাকে চেনো? মুকেশ আম্বানি। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এমবিএ প্রোগ্রাম তিনি ছেড়ে দিয়েছিলেন, গিয়ে ছেড়ে দিয়ে কি করলেন, ওনার বাবার ব্যবসাতে যোগ দিয়েছিলেন। এটা না হয় উনি উঁচু ক্লাস পর্যন্ত পড়েছেন, ঠিক আছে, তিনি এখন বিশ্বের নবম ধনী ব্যক্তি, ঠিক আছে, ভালো কথা। এটা না তুমি বলবে তাই তো মাধ্যমিকে পড়তো না, এনাকে চেনো? দেখো তো ভারতের বিশ্ব প্রথম বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন কে?
ইনি হচ্ছেন কপিল দেব। কি করেছিলেন? উনিশশো তিরাশি সালে ভারতীয় ক্রিকেট দলের বিশ্বকাপ জিতেছিলেন। কলেজ শেষ না করবার আফসোস তার এখনো পর্যন্ত রয়েছে। তা বলে কপিল দেব কি কপিল দেব হয়নি নাকি? তিনি যেটাতে লড়েছেন সেটাতে সফল হয়েছেন। ঠিক আছে, পরেরটা দেখো তো, মিলখা সিং, উড়ন্ত শিখ বলা হয়, ফ্লাইং শিখ। তিনি কি করেছিলেন? আহ উনিশশো ষাটে যে রোম অলিম্পিক, তাতে চারশো মিটারে মানে ভারতের হয়ে লড়েছিলেন এবং চতুর্থ হয়েছিলেন। আর উনিশশো আটান্নর কমনওয়েলথ গেমসে চারশো মিটারে সোনা লাভ করেছিলেন। ঠিক আছে, তা তিনি কি করেছিলেন? তিনিও বেশি দূর পর্যন্ত কিন্তু পড়াশোনাটা করতে পারেননি, তিনি স্কুলেই পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। তারপরে মিলখা সিং আজকে কিংবদন্তি। ঠিক আছে, এনাকে তো চেনো নিশ্চয়ই, এ আর রহমান কি করেছিলেন? তো খ্যাত, মানে ভারতরত্ন অস্কার জয়ী সঙ্গীত পরিচালক, গায়ক, সঙ্গীত জগতের কিংবদন্তি। তিনি কি করেছিলেন? যে তিনি কি করেছিলেন মানে সঙ্গীত জগতের সময় দেওয়ার জন্য মানে ইয়ে করেননি, তোমার কলেজেই ভর্তি হতে পারেননি। তা এরকম যদি বলতে থাকি না, বিরাট একটা উদাহরণ তিনি হচ্ছেন সচিন তেন্ডুলকর, সচিন রমেশ তেন্ডুলকর। আমার বাবা জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কি করতে চাও? না, আমি পড়তে চাই না। তাহলে কি করতে চাও? আমি ক্রিকেট খেলতে চাই। ঠিক আছে, সেটাই মন দিয়ে খেলো। ওনার দাদার নাম অজিত তেন্ডুলকর। ঠিক আছে, তা আজকে সচিন তেন্ডুলকরকে কি, সচিন তেন্ডুলকরকে কি বলা হয়? ক্রিকেটের ঈশ্বর। যেটা করতে হবে সেটা মন দিয়ে করতে হবে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট জায়গা। তাই এরকম করে যদি বলতে থাকি যে শেষ হবে না। আর একটা বিরাট উদাহরণ শুনবে, IT company উইপ্রোর যিনি প্রতিষ্ঠাতা, ইনফরমেশন টেকনোলজি কোম্পানি উইপ্রো, সবাই আশা করি নাম শুনেছ, আজিম প্রেমজি। ঠিক আছে, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর প্রোগ্রামটাই তিনি ছেড়ে দিয়ে তার এই যে কর্মকাণ্ড উদ্যোগ, তাতে তিনি মনোনিবেশ করেছিলেন। আমির খান আর একটা উদাহরণ, ঠিক আছে, আমির খান আর একটা উদাহরণ। কি করেছিলেন? উচ্চশিক্ষার চেয়ে অভিনয় জগৎকে অনুসরণ করে তিনি বেছে নিয়েছিলেন দ্বাদশ শ্রেণী শেষ করার পরে, মানে হায়ার সেকেন্ডারি দিয়েছে, দিয়ে তারপরে অভিনয় করতে শুরু করে দিয়েছে। মেরি কম আর একটা উদাহরণ, ওনার প্রচুর পারিবারিক সমস্যা ইত্যাদির কারণে উনি বেশি দূর পড়াশোনা করতে পারেননি। ঠিক আছে, গৌতম আদানি সেরকম আছেন যে স্থাপত্যবিদ্যা মাঝপথে পড়াশোনা ছেড়ে দেন। ঠিক আছে, ঐশ্বর্য রাই বচ্চন এরকম আর একটা উদাহরণ। এসো একটু সারা পৃথিবীর দিকে একটু নজর রাখি তো, আমির খান আছে, অক্ষয় কুমার আছে, এরা তো আছে। ফোর্ড মোটরের যিনি প্রতিষ্ঠাতা, এই সরি স্টিভ জবস, আগে এটা আসি, স্টিভ জবস অ্যাপেলের যিনি প্রতিষ্ঠাতা, ঠিক আছে, তিনি রিড কলেজ থেকে কলেজ ছেড়ে দেন পড়তে পড়তে। তা এই উদাহরণগুলো যে তারা তাদের জায়গায় সফল হয়েছেন। বিল গেটস হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ঝরে পড়েন, মানে কি ড্রপ আউট হয়ে যান, তারপরে এই কাজে মনোনিবেশ করেন। ফেসবুক তো সবাই করো, জুকারবার্গ, মার্ক জুকারবার্গ কি করেছিলেন, দ্বিতীয় বর্ষে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ছেড়ে দিয়েছিলেন সেকেন্ড ইয়ারে। তো এরকম তোমাদের দিতে থাকলে প্রচুর টাইম লেগে যাবে। ফোর্ড মোটর প্রতিষ্ঠাতা হেনরি ফোর্ড কখনো হাই স্কুলই পাশ করেনি, মানে মাধ্যমিক অব্দি, মানে আমাদের দেশের যদি বিচারে ধরি। তো এই ক্লাসটা বেশি বড় করবো না, তোমাদের এইটা বলবার ছিল আমার যে মাধ্যমিক যদি ভালো রেজাল্ট হয় তাহলে পা মাটির ওপর দিয়ে চলবে, খানিকটা এক ফুট উঁচু দিয়ে, সেটাও নয়। আবার মাধ্যমিকের রেজাল্ট খারাপ হলে মাথায় আকাশটাই ভেঙে পড়বে, সেটাও না। পৃথিবী পৃথিবীর মতো চলতে থাকবে, ঠিক আছে? এবং তার সঙ্গে তাল মিলিয়ে খারাপের থেকে, ভুলের থেকে শিক্ষা নিয়ে সামনের ক্লাসটাতে ভালো রেজাল্ট করতেই হবে, এই প্রতিজ্ঞা নিতে হবে। একটি কমেন্ট আমি পেয়েছি যে আমার বাবা বা গার্জিয়ানরা বলছে তুই সায়েন্স নিস না, যেহেতু তোমার মাধ্যমিক নাকি একটু খারাপ হতে পারে রেজাল্ট, আমি কি করব ইত্যাদি। তো আমার বক্তব্য হচ্ছে আমি এই সাবজেক্ট চুজ করবার ব্যাপারে একটা ডিটেল ক্লাস নিয়েছি, কিভাবে কিভাবে সাবজেক্ট চুজ করতে হবে, একদম ওয়েস্ট বেঙ্গল তোমার হাই সেকেন্ডারি কাউন্সিলের ওয়েব পেজ থেকে গিয়ে সেট অনুযায়ী, সেট কাকে বলে অনেকে জানে না, এক একটা সেটে কি কি সাবজেক্ট আছে তাই সকলে জানে না, সেইটা ওই ক্লাসটাকে বারবার করে ওই জন্য দেখতে বলছি। ওই ক্লাসটাতে সেগুলো যেমন আমি বলে দিয়েছি, এক একটা সেটে কোন কোন সাবজেক্ট নেওয়া যায়, কোন কোন সাবজেক্ট নেওয়া যায় না সেটাও বলেছি। আর তার থেকে বড় কথা যেটা বলেছি, নিজের ওপর বিশ্বাস রাখো, সবার কথা নাও, পরামর্শ শোনো, আর সব শেষে গিয়ে নিজে দেখো যে তুমি নিজে সেটাকে নিয়ে এগিয়ে যেতে পারবে কিনা। হতে পারে মাধ্যমিকের নাম্বার হয়তো কোনো কারণে সেই সাবজেক্ট বা সেই পুরো ব্যাপারটা একটু কম হচ্ছে, কিন্তু আদতে তোমার দক্ষতাটা প্রচন্ড আছে সেটার প্রতি। তার জন্য কি করেছি, এনসিইআরটির সমস্ত বই দিয়ে দিয়েছি, সেই ক্লাসটাও দেখো। তাহলে বইগুলো ডাউনলোড করে একটু নাড়াচাড়া করে নাও, আমি সেই এই আগের ক্লাসে সব বলে দিয়েছি এগুলো, তোমরা সেটা একটু দেখে নিও, ঠিক আছে? তাহলে সাবজেক্ট চুজ করতে সুবিধা হবে কিভাবে, যে বইগুলো যদি একটু আগের থেকে একটু নেড়ে চেড়ে দেখে নাও, তাহলে তোমাদের মনের মধ্যে আড়ষ্টতাটা কেটে যাবে, হ্যাঁ এই সাবজেক্টটা নিয়ে আমি লড়তে পারি বা এটা নিয়ে আমার ঠিক উপযোগী নয়, কোনটা হ্যাঁ কোনটা না, এইটা কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। একটাও চোখের জল যেন না পড়ে, যেমনি তেমনি আবার আবেগ এবং উচ্ছ্বাসে কেউ ভেসেও যেও না। ভালো খারাপ দুটোকে বললাম, একটা যে খুব ভালো করবে সেই ভালোটাকে ধরে রেখে সামনে এগোনোর চেষ্টা করবে, আর যদি খুব খারাপ হয় তাহলে সামনে প্রতিজ্ঞা নিয়ে ঝাঁপিয়ে পড়ো যে আরো ভালোভাবে রেজাল্টটা করতে মানে চাই আমি সামনে। সাবজেক্ট চুজ করা কিন্তু একটা বড় ব্যাপার, সেইটা অবশ্যই মাথায় রেখো। আর ওই ক্লাসটা ওই কারণে বারবার করে দেখতে বলছি, ঠিক আছে? আমি জানি না যে এরকম এত ডিটেলে অন্য কোনো ক্লাস আছে কিনা সাবজেক্ট চুজ করার ব্যাপারে, ওই জন্য তোমাদেরকে অনুরোধ করছি সেটাতে, মানে যে কোনো ডিসিশন নেওয়ার আগে ওই ক্লাসটাকে একবার দেখে নিও। আর তোমরা সকলে কমেন্ট করো, আমি সব সকলের কমেন্ট দেখি এবং গুরুত্ব দিই, এবং ক্লাস নিয়ে এই যেমন এই ক্লাসটা নিলাম আজকে, ঠিক আছে, কমেন্টগুলো দেখে। আর ক্লাস তো সমস্ত শুরু করে দিয়েছি, ক্লাসগুলো ফলো করতে থাকো। নতুন ছাত্রছাত্রী যারা এসছো তাদেরকে বলি যে ক্লাসে জয়েন করো, মিনস সাবস্ক্রাইব করে নাও, নিয়ে সামনের ক্লাসগুলো দেখতে থাকো, আর পিছনের ক্লাসগুলো একটু দেখে নাও। প্রচুর স্ট্র্যাটেজি সম্পর্কে, english গ্রামারের সমস্ত আলাদা, english গ্রামারের ব্যাপারে একটা পুরো সিরিজ আছে লার্ন english বলে, সেইটাকে ফলো করো। শর্টকাট কি করে তুমি পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারো, কি কি কৌশল কাজে লাগে, শুধু পড়লেই হয় না, বিভিন্ন রকম স্ট্র্যাটেজি নিতে হয় সফল হওয়ার জন্য, সেগুলো কি কি পিছনের ক্লাসগুলোকে দেখতে থাকো। আর পরীক্ষার বিভিন্ন রকম স্ট্র্যাটেজি, টাইম ম্যানেজমেন্ট, এগুলোরও ক্লাস আছে, সেগুলোও দেখে নাও, ঠিক আছে? আর প্রত্যেককে বলছি দেরি আর না, চিন্তা করে করে অনেক সময় গেছে, আনন্দ উৎসব অনেক হয়েছে, এবার একদম হাতে কলমে নেমে পড়ো, এবার শুরু করে দাও পড়াটা, ঠিক আছে? ক্লাস নিতে থাকছি, এই এই ক্লাসটায় তো এতক্ষণ পর্যন্ত এই সমস্ত হলো, এই ক্লাসে আর বেশি কিছু বলছি না। খুব ইন্টারেস্টিং কয়েকটা ক্লাস নিয়ে সামনে আসছি, নজর রাখো সেই ক্লাসে। তোমরা সবাই খুব ভালো থেকো।